একটা হাসপাতাল তৈরি হচ্ছে না, এগুলো তো সরকারের কাজ। সরকারের কাজ তো মন্দির তৈরি করা নয়। মন্দির তৈরি করার জন্য তো বাদ বাকিরা আছে, অনুদান নিয়ে চাঁদা তুলে মন্দির তৈরি হবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মন্দির তৈরি করা কোনো সরকারের কাজ হতে পারে না। অবশ্য মোদি আর মমতা দুজন ভাই বোন, ভাই বোনের মধ্যে কিছু সামঞ্জস্য থাকে। টোটাল রাজ্যে আট হাজার পাঁচশো স্কুল বন্ধ হয়েছে। সেই সরকারি স্কুল এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলগুলি কেন বন্ধ হয়েছে? কেন এভাবে স্টুডেন্ট ড্রপ আউট হচ্ছে? জনসংখ্যা তো কমেনি, তাহলে শিক্ষার্থীর হার কিভাবে কমে যাচ্ছে? সেটা আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যদি ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকে তাহলে ছাত্র সংসদ নির্বাচনের যারা ইউনিয়ন রুমগুলো দখল করে আছে তারা কারা, তারা কেন আছে? তাহলে ইউনিয়ন রুমগুলো কেন বন্ধ থাকছে না? যদি বন্ধ থাকে নির্বাচন তাহলে ইউনিয়ন রুম বন্ধ থাকবে, এবং যদি সেটা না হয় তাহলে ছাত্র সংসদ নির্বাচন ইমিডিয়েটলি করা উচিত, কারণ কিছু অসাধু ব্যবসায়ী, কিছু তোলাবাজরা ইউনিয়ন রুম দখল করে আছেন এবং তারা ভীতি একটা সঞ্চার করছেন শিক্ষার্থীদের মধ্যে।
আমরা জানছি যে যে যত শিক্ষকগুলো বাদ পড়েছে তার মধ্যে অনেকে ভুয়ো শিক্ষক অযোগ্য আছে, সে বিষয়ে কি বলবেন?
অবশ্যই, এবং এটাও আমাদের আরেকটা ইয়ে যে আমরা এই যে এসএসসি কেলেঙ্কারি কেন এটা হলো, যোগ্য কারা অযোগ্য কারা, যোগ্য কারা অযোগ্য কারা, তাদের একটা লিস্ট বের করা হোক। লিস্ট আছে এসএসসির কাছে, দপ্তরের কাছে আছে, মুখ্যমন্ত্রীর কাছে আছে। ওসব ফালতু কথা বলে লাভ নেই। ওনারা খুব ভালো জানেন কার থেকে টাকা নিয়ে ঢুকিয়েছেন এবং কারা নিজেদের যোগ্যতায় পেয়েছে। যোগ্যতায় যারা পেয়েছেন তাদেরকে রাস্তায় আমরা দেখতে চাই না। সেটাকে ইমিডিয়েটলি একটা দুটো লিস্ট বের করে দিন। কিসের ভিত্তিতে লিস্ট বের করেছেন সেটারও ডেটা সবার সামনে আনা হোক।
কিন্তু আগামীকাল দিলীপ ঘোষ দাবি করলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম চাকরি চুরির পিছনে, কোনো রকম খারাপ কাজের পিছনে মমতা ব্যানার্জি নেই। মমতা ব্যানার্জি সর্বদিক থেকে ভালো, কিন্তু যা ক্ষতি করেছে মমতা ব্যানার্জির আশেপাশে থাকা মানুষগুলো। কি বলবেন?
উনি এখন হয়তো তেল মারছেন, দল বদলের সম্ভাবনা থাকতে পারে বা অন্য কোনো ব্যাপার। এমনিও তো বিজেপি আর তৃণমূল শুধু রংটাই আলাদা, ওটা তো একটা কি বলবো আর একই পার্টি।
জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, এটা কি হিন্দু ভোট পাওয়ার কারণে? কি বলবেন?
দেখুন, মন্দির হচ্ছে আমার কোনো আপত্তি নেই, মন্দির তো আমরা সকলেই মন্দিরে, মসজিদে, গির্জায় নিজেদের ধর্ম অবলম্বন করে যাই এবং ধর্মের বাইরে গিয়েও আমাদের এখানে আমরা সবাই মিলেই সেলিব্রেট করি বিভিন্ন ধর্মকে। কিন্তু আমার প্রথম একটাই কথা হলো যে কেন কোনো রকম ইউনিভার্সিটি তৈরি হচ্ছে না, কেন নতুন?
সর্বশেষ দাবি কি রাখছেন সরকারের কাছে?
একটাই দাবি যে শিক্ষা স্বাস্থ্য যেন ফুটপাতে না থাকে, শিক্ষা স্বাস্থ্য যেন নিজেদের যোগ্য সম্মান পায় এবং আমাদের বাংলা আবার ভারতবর্ষকে পথ দেখাক।
আপনার নাম?
প্রিয়াঙ্কা চৌধুরী, রাজ্য ছাত্র পরিষদের সভানেত্রী।